প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir Uddin. একই সঙ্গে চারজন নির্বাচন কমিশনারকেও নিয়োগ দিয়েছেন মহামান্য রাষ্ট্রপতি। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। নতুন সিইসি বলেছেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে জনগণ যাতে পছন্দের প্রার্থীকেই ভোট দিতে পারে, এটি হবে তাঁর মূল লক্ষ্য।
নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য ২৯ অক্টোবর আপিল বিভাগে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বে ৬ সদস্যের সার্চ কমিটি গঠন করে সরকার। কমিটিটি যাচাই বাছাই করে বুধবার রাষ্ট্রপতির দপ্তরে ১০ জনের তালিকা পাঠায়। রাষ্ট্রপতি একজনকে প্রধান নির্বাচন কমিশনার ও ৪ জনকে নির্বাচন কমিশনার পদে নিয়োগ দেন। প্রধান নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত সচিব AMM Nasir Uddin. আর নির্বাচন কমিশনার পদে নিয়োগ পেয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বৃহস্পতিবার মন্ত্রী সচিব শেখ আব্দুর রশিদের সই করা দুইটি পৃথক বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানানো হয়। নিয়োগ পাওয়ার পর রাজধানীর নিউ ইস্কাটনে নিজ বাসায় সাংবাদিকদের সাথে কথা বলেন নতুন সিইসি।
আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমার কমিশনের চেষ্টা থাকবে যাতে মানুষের এই যে চাওয়াটা, এই এক্সপেকটেশনটা, এই অধিকারটা যাতে আমরা ফিরিয়ে দিতে পারি। আমরা এমন যাতে একটা পরিবেশ সৃষ্টি করতে পারি যেখানে মানুষ একদম স্বপ্রণোদিত হয়ে ফ্রিলি, ফেয়ারলি তার পছন্দের লোকটাকে যাতে ভোটটা দিতে পারে, সেটা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করবো সেটা ইনশিওর করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ আগামীর জন্য, যাতে বলে যে অমুক নির্বাচন কমিশন যেটা ছিল আমরা সেটাকে প্রণিধানযোগ্য এটা এক্সাম্পল হিসাবে যাতে আমরা কাজে লাগাইতে পারি।
ভোটার তালিকা হালনাগাদের মাধ্যমে গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন একটি চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি।
14, 18, 24 মানুষ তো ভোট দিতে পারে নাই, নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছে। আমার জন্য দরকার হলো election রিলেটেড সংস্কারগুলো। সুতরাং election রিলেটেড যত রিফর্মস আছে সেই রিফর্মসগুলো তো সম্পন্ন হতে হবে। আর এই জন্য election কমিশনের যে রিফর্মস কমিশন আছে ওনারা যত তাড়াতাড়ি রিপোর্ট দেবেন আমার মনে হয় কাজটা এগিয়ে নেওয়া, তাড়াতাড়ি এগিয়ে নেওয়া সম্ভব হবে আর কি।
আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি নতুন প্রধান নির্বাচন কমিশনার।
এটা
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সময়।